আমি তার, আরে সামন থেকে সর, আর্ট করতেছি এখানে। সামনের মধ্যে, ক্যামেরাম্যানের সামনের মধ্যে এভাবে অপমান করিস। আপুটি অনেক বেশি স্মার্ট। আরে বাবা, তোরা ক্যামেরাম্যানের সামনে এইভাবে যদি অপমান করিস। শোন, আমি হচ্ছি রিপোর্টার, ঠিক আছে? আমার দায়িত্ব রিপোর্ট তৈরি করা। কে কি বললো, কে কি করলো, এটা আমার দেখার বিষয় না। আমার দায়িত্ব হচ্ছে, ওই মামা প্লিজ না, এটা তো লাগবে। আরে ভাই, ওই মামা প্লিজ না দেখতেছি, ডাকাও, হ্যাট, ছাড়। এ, চিল্লাস না, পোস্ট পাবি না।